সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নেবেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেয়া আছে তার থেকে কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনি নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম দাম হয়ে থাকে। এবং সর্ব অবস্থাতে আমি বলবো যে যে জায়গা থেকে আপনি কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। নেহব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, সোনালী ক্লাসিক চৌত্রিশ, সোনালী হাইব্রিড ছত্রিশ, সোনালী সুপার হাইব্রিড আটত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ।